না, স্বামীকে অনেক ভালোবাসছি, অনেক আদর করছি, অনেক কিছুই করছি, কিন্তু পোড়া কপাল তো আমার, এই জন্য রাখতে পারলাম না। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ তানজিল, আমার বাড়ি বরিশাল গলাচিপা। আমার জীবনের গল্প নিয়ে এখানে এসেছি।
আচ্ছা আপু, আপনার জীবনে কি ঘটেছে, কি গল্পটা একটু যদি বলতেন।
আমার বয়স যখন বারো বছর, আমি তখন ক্লাস সিক্সে এইটে পড়ি।
হুম।
তখন আমি যখন এইটে পরীক্ষা দিয়েছি, নাইনে উঠছি। নাইনের পর যখন টেনে পরীক্ষা দিমু, ওই সময় আমার বাবা বিয়ে দিয়েছে।
হুম।
আমার বাবা অনেক গরিব, এর জন্য যাই পারছে অনেক চেষ্টা করে ইজ্জত সহকারে বিয়ে দিছে। আমার ফ্যামিলি দিয়ে আমার বিবাহ হয়েছে।
হুম।
আমার বিয়ের বয়স প্রায় চার পাঁচ বছর।
হুম।
আমার একটা মেয়ে বাচ্চা দিচ্ছে, কিন্তু আমার জামাই অনেক অত্যাচার করছে, অনেক নেশা করে।
হুম।
কিন্তু আমার জামাইয়ের অনেক চেষ্টা করছি বুঝাইতে, কিন্তু সে বোঝে নাই। অনেক খারাপ ব্যবহার করছে আমার শ্বশুর শাশুড়ি, আমার জামাই সবাই খারাপ ব্যবহার করছে, যৌতুকের কারণে অনেক জ্বালা পোড়া করছে।
হুম।
কিন্তু আমার বাবা আবার যতটুকু সম্বল ততটুকুই আমাকে দিছে, কিন্তু এর ভিতরে আমাকে দিতে পারে নাই বিরুদ্ধে আমাকে অনেক অত্যাচার করছে। আমার জামাই অনেক নেশা করে, এই যে গাঁজা কয় কি জানি কয় আবিজিবি, এগুলো তো আমি নাম জানি না, ওগুলো আমার জামাই খায়। আমি অনেক নিষেধ করার পরও কিন্তু আমাকে অনেক মারধর করছে। তারপর
আচ্ছা, তো আপু আসলে আপনার যখন আ মানে মানে মেট্রিক পরীক্ষার সময় বিয়ে হয়েছে, মেট্রিক পরীক্ষা তো দিতে পারেননি।
জি। না।
আচ্ছা, দিতে পারেন নাই। তো আসলে আপনার যখন বিয়েটা হয়, বিয়ের আগে তো যেমন গ্রামের একটা নিয়ম আছে, ছেলে মেয়ে দুজন দুজনকে দেখে। তো আপনি কি দেখতে পেরেছেন আপনার স্বামীকে?
জি না, আমি দেখিনি।
মানে দেখানোর কোনো সিস্টেম নাই আপনাদের ওইখানে?
না।
আচ্ছা, মানে বাবা মা যাকে পছন্দ করে দিবে তাকে বিয়ে করতে হবে।
জি।
আচ্ছা, তো আসলে যেদিন বিয়ে হয়েছে সেদিন তো দেখেছেন।
জি, সেদিন দেখেছি।
আর একটু জোরে বলবেন, স্বামী পছন্দ হয়েছে?
হয়েছে, বাবা যেখানে দেখে সেখানে আমি ই করছি যে মা বাবা মা যেখানে দেবে সেখানে আমি সংসার করবো, ঘর সংসার করবো, তারই স্বামী হিসেবে মেনে নেব।
হুম। আচ্ছা, তো স্বামী হিসাবে তো মেনে নিয়েছেন।
জি।
যৌতুক মানে কত টাকা দাবি করেছিল, কত টাকা দিয়েছেন?
দেড় লাখ টাকার মতন দাবি করেছে।
দেড় লাখ টাকা দাবি করেছে, দিয়েছেন কত আপনারা?
জি। এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। তো আপনি তো টাকা দিয়ে দিয়েছেন, তাহলে আবার যৌতুকের জন্য কেন আপনার সাথে এমন হলো?
জি। শোনেন ভাই, অনেকখানে অনেক যুক্তি স্বর্ণ দিয়ে ভরিয়ে থয়, যারা লোভী তাগো যুক্তি যৌতুক দিয়ে টাকা পয়সা দিয়ে ভরিয়ে থয়, তারপরও তাগো লোভ মানে না কখনোই।
হুম।
তারপর তারা অনেক অত্যাচার করছে, তারপর অনেক বুঝাইছি, চেষ্টা করছি, কিন্তু বুঝে নাই। তারপর অনেক অত্যাচার করে, খাওয়ান পরন দেয় না, কিছুই দেয় না। তাই তাহলে শোনেন, আমার একটা মেয়ে বাচ্চা আছে, অনেকজন তো মেয়ের দিকে তাকাই অনেকজনে ভালো হয়ে যায়, তারপরে ভালো হয় নাই।
হুম।
তারপর আমার মেয়ে নিয়ে আমার বাবার বাড়ি এসে পড়ছে। আমার বাবা অনেক গরিব,
আচ্ছা, তো এই যে মেয়ে নিয়ে বাবার বাড়ি চলে আসছেন, আপনার স্বামী ধরেন বাজে পথে চলে, নাহলে খারাপ পথে চলে, আপনার তো শ্বশুর শাশুড়ি ছিল, তাই না?
জি। শ্বশুর শাশুড়ি খারাপ ছিল, শ্বশুর শাশুড়ি বেশি জ্বালাইছে, স্বামীর যেইটা বলছে সেইটাই শুনছে।
আচ্ছা, শ্বশুর শাশুড়ি কেন আপনাকে জ্বালাইতো?
ওই যে যৌতুক নিতে বলতে বাবা বাড়ি কিনা
তো যৌতুক তো আপনি দিয়েছেন, তারপরও তো যৌতুক তো দেওয়া আইনগতভাবে একটা অপরাধ, এটা তো জানেন।
তারপরও চাইছি, অত হয় নাই। জি জি, তারপর আমি আমার বাবা মেয়ের সুখের জন্য দিয়েছে।
আচ্ছা, তো আপনার যখন দেখা যাচ্ছে যে আপনাকে যৌতুকের জন্য বারবার মানে ই করে, তখন আপনি আইনগত ব্যবস্থা নিলেন না কেন?
মনে করছি তো যে ভালো হইবে, দেখিনি ভালো হয়, দেখিনি ভালো হয়, দেখি না যে ভালোই হয় না।
হুম,
তারপর অনেক মারধর করছে, তারপরে এই ডিভোর্স হয়েছে।
মানে টাকা পয়সা দিয়েও সংসারটা ধরে রাখতে চেয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু ধরে তো রাখতে পারেন নাই।
জি। না, জি না, ধরে রাখতে পারিনি।
আচ্ছা, স্বামীর ঘর থেকে আসছেন কতদিন হলো?
এই দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে।
জি।
আচ্ছা, এই যে দুই বছর ধরে যে আপনার স্বামীর ঘর থেকে চলে আসছেন, আপনার বাচ্চাটার বয়স কত?
তিন বছর।
তিন বছর।
জি।
তার মানে এক বছরের বাচ্চাটাকে নিয়ে বাবার বাড়িতে চলে আসছেন।
জি।
তো এরপরে কি স্বামী কখনো আপনার স্বামীকে আপনার বাড়িতে কিংবা আপনার সাথে যোগাযোগ করতে চেয়েছিল কিনা?
না, চাই নাই, যোগাযোগ করে নাই এবং চাইও নাই,
যোগাযোগও করে নাই এবং যোগাযোগ করতেও চায় নাই।
চাইনি।
আচ্ছা, এই যে যোগাযোগ করতে চায় নাই কিংবা যোগাযোগ করেনি, তো সেক্ষেত্রে আপনারা কোনো আইনগত ব্যবস্থা নিলেন না কেন?
আইনগত ব্যবস্থা নিচ্ছি তারা,
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন। হ্যাঁ, বলেন।
আইনগত ব্যবস্থা নিছি তারা অনেক ঝামেলা কইরা ওই যে টাকা পয়সা দিয়া অনেক ই করছে, এই জন্য আর ই করতে পারিনি।
মানে টাকা পয়সা কাকে দিচ্ছে?
আমার জামাইরা দিছে, মানে যেখানে আমরা আইনগত ব্যবস্থা নিছি সেখানে দিয়ে তারপরে মানে আইনগত ব্যবস্থা হালকা করে ফেলাইছে।
হুম, হ্যাঁ, হুম। আচ্ছা, তো আসলে এই যে মানে এলাকার চেয়ারম্যান মেম্বার তাদেরকে কি জানাইছিলেন?
জি, জানাইছি।
তারা কি বলছে?
তারা এক এক আমার পাঁচবার এই যে দেশ গ্রামে সালিশি বিচার হয় আমারে দিছে, অনেক বুঝিয়ে ইসনঘর দেয় নাই, অথচ আমিও বলছি না যেমন না, নিজের জীবনটা শেষ করে ফেলাইছি অনেক জ্বালা যন্ত্রণা খাইতে খাইতে, কিন্তু আমি বলছি না আমি যাবো না, আর আমি সংসার করব না, আমার অনেক অত্যাচার করে, অনেক মারধর করে, আমি আর করবো না।
হুম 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 হুম
তারপর আমার জামাই বলছে যে আমিও নেবো না, আমি ডিভোর্স দিয়ে দেবো। তারপর আমার জামাই ডিভোর্স দিয়ে দিয়েছে।
হুম। আচ্ছা, তো আপনার যে কাবিন কত টাকা হয়েছিল?
কাবিন দুই লক্ষ টাকা হয়েছিল, কিন্তু দুই লক্ষ টাকা আমাকে দেয় নাই, আমাকে শুধু চল্লিশ হাজার টাকা দিয়েছিলে।
হ্যাঁ, কত টাকা দিয়েছে? হ্যাঁ,
ওখান থেকে আবার আমরা মানে ওই যে আইনগত ব্যবস্থা নিছি, ওইখানে আবার তিরিশ হাজার টাকা দেওয়া লাগছে।
হুম, তো লাভ কি হলো?
লাভ কিছুই হয় নাই, লস তো আমারই হয়েছে।
আচ্ছা, তো আসলে এই যে স্বামীর সংসার থেকে চলে আসছেন, এখন একাকিত্ব জীবন, তো আসলে এই যে ক্যামেরার সামনে আসার মূলত উদ্দেশ্যটা কি আপনার, মানে কি কারণে আসছেন?
জি। মূলত উদ্দেশ্য উদ্দেশ্য হয়েছে যে আমার জীবন তো অনেক অসহায়, আমার একটা মেয়ে বাচ্চা আছে, দেখেন আমি তো একটা মেয়ে মানুষ, অথচ রোজগার করতে পারি না।
একটু জোরে বলবেন। হুম।
যে যদি আমার আমি একজন অসহায় মেয়ে, আমি কিছুই করতে পারি না, অথচ আমার একটা মেয়ে আছে, মেয়ে বাচ্চা যদি আমার মেয়ে বাচ্চা কেউ যদি দেখে শুনে বা আমার খাওয়ান খরচাটা কেউ যদি চালায়, তার সাথে আমি ঘর করতে চাই, অথচ তার সাথে আমি ফ্রিভাবে থাকতে চাই, অথচ তার সাথে আমি অনেক কিছুই কাটাইতে চাই, যে আমার জীবনের গল্পটা যে বুঝবে, যে দুঃখটা বুঝবে, কষ্টটা বুঝবে, আমার মেয়েকে বুঝবে, এই জন্য আসছি যে আমার কষ্টটা যেন সে বোঝে।
আচ্ছা, আপনি বললেন যে অনেক কিছু করতে চান, সেটা কি বিয়ে ছাড়া করতে চান না বিয়ে বসে করতে চান?
যে আমার এই অসহায় দেখবে, যে আমার মেয়ে দেখবে, যে আমার সংসার দেখবে, যে আমার খাওয়ান খরচ চালাইতে পারবে, তারই আমি বিয়ে করবো।
আচ্ছা, তার মানে বিয়ের পরে তার সাথে অনেক কিছু করতে চান না বিয়ের আগে, সেটা প্রশ্ন করেছি।
জি। বিয়ের আগে যদি সে অনেক কিছু করতে চায় তাহলে করব, আর যদি বিয়ের পরে বলে না তোমার আমি বিয়ে করি, যদি আমার উপর বিশ্বাস না থাকে তাহলে বিয়ের পরে বলবো।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে বিয়ের আগে যদি আপনাদের মধ্যে লেনা দেনা হয়ে যায় তাহলে তো একটা ছেলে ফাঁকিও তো দিতে পারে, সেক্ষেত্রে কি করবেন?
না, ফাঁকি যদি দেয় সেটা তো আমার ভাগ্যের ব্যাপার, সেটা তো আর বলা যায় না।
তার মানে আপনি চাচ্ছেন বিয়ের আগে তাকে আদর ভালোবাসা দিয়ে রাখবেন।
কিন্তু জি, যে আমার এই যে ধরেন আজকে অসহায় পরে তুই
আচ্ছা, আপনি বললেন বিয়ের আগে ভালোবাসা দিবেন, সে যা করতে বলবে তা করবেন। আসলে কি বিয়ের আগে কেন করবেন?
না, জি না, আগে তো করতে চাইনি, মানে পরে যে পরে সে আমাকে যে আমার খাওয়ান খরচ দেবে, যে আমার মেয়েটা দেখবে, যে আমার মেয়েটা শুনবে, তারপর যদি দেখি যে না ওই ছেলেটা ভালো, আমার খাওয়ান খোরাক দেয়, ঘর সংসার চালায়, অথচ আমার মেয়েটা দেখে শুনে অনেক কিছু বোঝে, তারপর আমার বিয়ের পর যে আমার যা কিছু করতে বলবে সেটাই আমি করবো।
আচ্ছা, তো বিয়ের পর যা কিছু বলে তাই করবেন। আচ্ছা, স্বামীর ঘরে যখন ছিলেন তখন কেন স্বামীর কথা ঠিক মতো শুনেন নেই কিংবা স্বামীর চাহিদা পূরণ করেন নেই?
স্বামীর চাহিদা পূরণ করছি, স্বামীর কথা মতো চলছিও, কিন্তু স্বামীর কথা মতো চলছি, অথচ স্বামীর চাহিদা পূরণ করছি, কিন্তু স্বামী যে জায়গায় যেতে বলছে ওই জায়গায় গেছি, স্বামী যে জায়গায় নিষেধ করছে ওই জায়গায় যাই নাই, কোনো জায়গায় যাই নাই।
একটু জোরে বলেন প্লিজ। হুম,
যদি হে বলছে হয় যাবা তাহলে গেছি, আর যদি বলে যে না যাবা না তাহলে যাই নাই। কিন্তু তারপরও ধরে রাখতে পারলাম না।
তারপরেও ধরে রাখতে পারেন। আচ্ছা, এখন যে আপনি নতুন করে বিয়ে বসবেন কিংবা বসতে চান, তো সেক্ষেত্রে মানে এই ছেলে যে ভালো হবে এটারও তো কোনো গ্যারান্টি নেই, আছে?
না, আমি এক প্রথম প্রথম তো আমি তার বিয়ে করবো না, আমি এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর আমি দেখবো, তারপর নাকি আমি তার বিয়ে দেখবো।
কিভাবে দেখবেন?
এই যে যদি আমার কেউ যদি তুলে নেয় বা আমার অসহায় দেখে কেউ যদি বলে যে না আমি ওই মেয়েটার কাম করে দেবো, মেয়েটা দেখাশোনা করবো, তাই একজন মানুষের যদি পাঁচ দিন কথা বলে এমনিতেই বুঝে যায় যে না ওই মানুষটা কীরকমের ছেলে।
আচ্ছা, তো আসলে স্বামীর কাছে কেমন আদর ভালোবাসা পেয়েছে?
না, আমি ওইরকম আদর ভালোবাসা কিছুই পাই নাই। আমার স্বামীর অন্য মেয়ের দিকে চোখ ছিল, আমার দিকে তেমন তাকাইও নাই, আর আমি তেমন ভালোবাসাও পাইনি। শুধু তার কাছে কষ্টটাই পেয়েছি।
এখন কি এই যে নতুন করে যে আসবে, যার কাছে বিয়ে বসবেন, তার কাছে কি ভালোবাসা পাবেন মনে হয়?
চেষ্টা করব ভালোবাসা পাইতে, অনেক চেষ্টা করব।
আচ্ছা, শুধু কি ভালোবাসা পাবেন না দিবেন না?
ভালোবাসা দিব, নিব, আদর করব, সে আদর করবে, এটাই।
আচ্ছা, তো আসলে স্বামীকে আদর করেন নাই না স্বামীর কাছে আসলে একটু যদি বলতেন।
না, স্বামীকে অনেক ভালোবাসছি, অনেক আদর করছি, অনেক কিছুই করছি, কিন্তু পোড়া কপাল তো আমার, এই জন্য রাখতে পারলাম না।
আচ্ছা, তার মানে কি আপনার স্বামীকে আপনার স্বামী কি আপনাকে সুখী করতে পারছে না আপনি আপনার স্বামীকে সুখী করতে পারছেন?
আমাকে কখনোই সুখী করতে পারে নাই, আমি তাকে সুখী করছি, অনেক কিছু দিয়ে সুখী করছি,
কোন কোন দিক দিয়ে যদি একটু বলতেন।
অনেক কিছু দিয়েই। এই ধরেন যদি সে চাহিদা পূরণ করতে চাইছে আমি করছি, অথচ আমার যতটুকু সম্বল, যতটুকু আমার শক্তি, অতটুকু দিয়ে তার ভালোবাসছি, অতটুকু দিয়ে তার মনের আশা অনেক পূর্ণ করছি, কিন্তু সে আমাকে বোঝে না, আমি তার বুঝি, অনেকটাই বুঝি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা যারা দেখছেন এই তানজিলাকে, তো আপনারা যদি কেউ তানজিলার দায়িত্ব নিতে চান, তানজিলার পাশে থাকতে চান, তাহলে